রংপুরে আলুর ফলন ভালো হলেও দাম নিয়ে বিপাকে পড়েছেন কৃষক। উৎপাদন খরচ বাড়ায় ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হচ্ছেন তারা। হিমাগারের ভাড়া বৃদ্ধির কারণে আলু সংরক্ষণ নিয়েও সংকট প্রকট আকার ধারণ করেছে। এহসানুল হক সুমনের ভিডিওচিত্রে রিপোর্ট করছেন মেরিনা লাভলি।
রংপুরের কৃষকের মাঠে চলছে আলু উত্তোলনের ব্যস্ততা। এবছর আবহাওয়া অনুকূলে থাকায় আলুর ভালো ফলন হয়েছে। তবে বীজ, সার, কীটনাশকের দাম বৃদ্ধিতে উৎপাদন খরচ বাড়ায় আলুর কাঙ্ক্ষিত দাম পাচ্ছেন না কৃষক।
এবার আবহাওয়া ভালো বিধায় আজকে আমরা আলু ভালো ভালো ফলন ফলাতে পারছি।
বীজ এবং অন্যান্য জিনিস সব কিছুর দাম বেশি ছিল, তো বিধায় খরচ অনেক বেশি।
একদিন টাইমে আলুর বাজার আসলো 26 টাকা, 25 টাকা, এবারে 14-15।
কলেস্টারে আবার ফির ভাড়াও বৃদ্ধি করে দিছে।
দেশ থেকে বিদেশে কোনো রপ্তানির ব্যবস্থা করা হয় তাহলে হয়তো বা কিছু সম্ভব দাম ওঠা সম্ভব।
ফসলের ন্যায্য মূল্য প্রাপ্তিতে বাড়িতে আলু সংরক্ষণের জন্য মডেল ঘর তৈরি করে দিচ্ছে কৃষি বিপণন অধিদপ্তর।
বাসায় স্টোর করে রাখতে পারে সেই উদ্দেশ্যে আমরা কিছু মডেল ঘর করে দিয়েছি। যদি এটি ব্যাপকভাবে প্রচার পায় এবং কৃষক প্রত্যেকেই ঘরে একটি বা দুটি করে করে, তাহলে তাদের এই সমস্যাটাও সমাধান হবে।
যদি গ্যাপ পদ্ধতিতে আলু উৎপাদন করতে পারি তাহলে আমরা নিরাপদ সবজি, যেটা আর কি নিরাপদ সবজি নিশ্চিত করতে পারবো এবং বিদেশে রপ্তানির একটি সম্ভাবনা তৈরি হবে।
এবছর রংপুর জেলায় ৬৬,২৮০ হেক্টর জমিতে আলু আবাদ হয়েছে। এ পর্যন্ত শতকরা ৭০ ভাগ আলু ঘরে তুলেছে কৃষক। রংপুর থেকে মেরিনা লাভলি, চ্যানেল আই.